বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, welcome back to my channel. আজকের পর্বে শেয়ার করব 100% নো ফেইল এবং দোকানের চাইতেও বেশি মজাদার কালোজাম রেসিপি বা কালোজাম মিষ্টির রেসিপি। আশা করি আজকের এই মিষ্টির রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আপনারা চাইলে সেম পদ্ধতিতে তৈরি করে বিজনেসও করতে পারবেন। যাই হোক, আমি 1 লিটার দুধ হচ্ছে ছানা কাটিয়ে আগে থেকে পানি ঝরতে রেখে দিয়েছিলাম। আর 1 লিটার দুধে বেশ অনেকটা পরিমাণ ছানা হয়েছে। আর এখন আমি এখানে ব্যবহার করছি 1 কাপ পরিমাণ হচ্ছে গুঁড়ো দুধ। অবশ্যই ফুল ক্রিম গুঁড়ো দুধটাই নিতে হবে। তাই 1 কাপ গুঁড়ো দুধের জন্য আমি এখানে দিচ্ছি 2 টেবিল চামচ ভর্তি করে ময়দা। ময়দাটা এর থেকে বেশি দিবেন না, তাহলে কিন্তু ভিতরে অনেক সময় শক্ত বা গুটি থেকে যাবে। 1 চিমটি দিয়ে দিচ্ছি বেকিং সোডা, অবশ্যই 1 চিমটি, এর থেকে বেশি না। আর 2 চিমটি এখানে ব্যবহার করছি baking powder. Baking soda, baking পাউডারটা বেশি পরিমাণে হলে এটা কিন্তু হচ্ছে অনেক সময় মিষ্টি ফেটে যায় বা শিরায় দেওয়ার পরে মিষ্টিটা গলে যায়। এরপরে সবগুলো শুকনো উপকরণ খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে। এখন 1 টেবিল চামচ পরিমাণ ঘি আমি হচ্ছে এখানে ব্যবহার করলাম। ঘিটা দেওয়ার পরে খুব সুন্দর করে হচ্ছে এই শুকনো উপকরণগুলোর সাথে মিশিয়ে নিতে হবে। একদম প্রত্যেকটা এই যে এভাবে ডলে ডলে মেশাতে হবে যেন কোথাও বাকি না থাকে। ঘিটা প্রত্যেকটা কোনায় কোনায় গুঁড়ো দুধের যেন পৌঁছায়। এরপরে আলাদা একটা পাত্রে আমি হচ্ছে আগে থেকে পানি ঝরিয়ে রাখা ছানাটা নিয়ে নিচ্ছি। আমি আবারও বলছি, ছানাটায় যেন পানি না থাকে। পানি থাকলে কিন্তু ম্যানেজ করা খুবই কষ্টকর হয়ে যাবে, মানে একদম শুকনো উপকরণগুলো মেশানোর পরেও এটা লিকুইড হয়ে যাবে, একদমই নরম হয়ে যাবে। তখন ম্যানেজ করা আবার কিন্তু অনেকই কষ্টকর হবে আর কি। এর জন্য ছানাটা থেকে পানিটা খুব ভালো করে ঝরিয়ে নিতে হবে। এরপরে 2 মিনিট এই যে এভাবে সুন্দর করে মথে নিতে হবে যেন ছানাতে কোনো রকম গুটি না থাকে। খুব ভালো করে এভাবে মথে নেওয়ার পরে আমি হচ্ছে 2 ধাপে শুকনো উপকরণগুলো মেশাবো। শুকনো উপকরণ কিছুটা দিয়ে আমি হচ্ছে ছানার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিব। যতক্ষণ না পর্যন্ত ভালো করে মিশে যায় আর কি, এভাবে মেশাতে হবে। যত সময় এটাকে মথে নেওয়া যাবে বা মথে নেওয়া হবে ততই কিন্তু মিষ্টির ভিতরটা হচ্ছে সফট হবে। আর এই তো বাকি যতটুকু শুকনো উপকরণ ছিল সবটুকুই দিয়ে এবার খুব ভালো করে মথে নিব। আর এভাবে মথতে মথতে একসময় দেখবেন যে এটাই যে এরকম একটা আঠালো হচ্ছে ডো হবে। যাই হোক, ডোটা কিন্তু মোটামুটি আঠালো বা স্টিকে আছে। তারপরেও আমি এর মধ্যে হচ্ছে প্রথমে 1 চা চামচ পরিমাণ পানি দিলাম, এর থেকে বেশি না, দিয়ে এটাকে মথে নিলাম। মানে কালো জামের মিষ্টির যে ডোটা সেটা একটু সফট আঠালো হবে, তাহলে ভিতরটা বেশি পারফেক্ট হবে। যদিও আমারটা আঠালোই ছিল, তারপরেও আমি এখানে 2 চা চামচ পরিমাণ পানি অ্যাড করেছি আরও বেশি আঠালো করার জন্য। আর আমি কিভাবে এটা মথে নিচ্ছি অবশ্যই দেখে বুঝে নিতে হবে ভিডিওটা।
এই যে এরকম আঠালো এবং এরকম স্টিকে হবে, হাতের সঙ্গে লেগে থাকবে। আমি আরও 1 চা চামচ পানি দিয়ে এটাকে আবারও মথে নিচ্ছি। মোট আমি এখানে কিন্তু 2 চা চামচ পরিমাণ পানি ব্যবহার করেছি। মোট কথা এটাকে এইভাবে আঠালোভাবে মানে কালোজাম মিষ্টির ডোটা আঠালোভাবে তৈরি করে নিতে হবে। এই পর্যায়ে হাতের সাথে অনেক বেশি লেগে থাকবে, চিন্তার কিছু নেই। হাতটাকে খুব ভালো করে এই যে এভাবে একটু জড়ো করে হাতটাকে একটু ক্লিন করে নিতে হবে। নিয়ে এটাকে ঢাকনা দিয়ে 20 মিনিটের জন্য রেস্টে রেখে দিতে হবে। আর এই যে 20 মিনিট জন্য আমি এটাকে রেস্টে রেখে দিয়ে এদিকে হচ্ছে শিরা তৈরি করতে চলে এসেছি। এখানে 2 কাপ পরিমাণ হচ্ছে আমি চিনি নিয়েছি, আর 2 কাপ হচ্ছে চিনির জন্য 4 কাপ পরিমাণ আমি এখানে পানি ব্যবহার করেছি। 3টা এলাচ দিয়ে এটাকে মানে শিরাটাকে খুব ভালো করে ফুটিয়ে নিব। শিরাটাতে যখন খুব ভালো করে বলক চলে আসবে তখন এটা 2 মিনিট ঘড়ি ধরে জাল করব। করার পরে এটাকে মানে চুলাটাকে বন্ধ করে এক সাইডে রেখে দিব। 2 মিনিট জাল করলেই হবে। আপনারা যদি বেশি মিষ্টি তৈরি করেন মানে বেশি করে শিরা তৈরি করতে পারেন। আর এই তো 20 মিনিট পরে ফেরত আসলাম। এ পর্যায়ে ডোটা কিন্তু অনেকটাই হচ্ছে শক্ত হয়ে থাকবে। আপনাকে হচ্ছে আরও 2 থেকে 3 মিনিট এটাকে খুব ভালো করে মথে নিতে হবে। হাতের সাথে যদি এ পর্যায়েও লেগে যায় একটু করে হাতে ঘি মাখিয়ে নেবেন, আর তারপরে ডোটাকে সুন্দর করে মথে নেবেন। ডো যত মথে নেওয়া হবে মিষ্টির ভিতরটা ততটা সফট এবং পারফেক্ট হবে। আমি এটাকে হচ্ছে প্রায় 2 থেকে 3 মিনিট ধরে সামান্য হাতে ঘি নিয়ে নিয়ে মথে নিয়েছি। এরপরে এটা মিষ্টির জন্য পারফেক্টভাবে রেডি হয়ে যাবে, মানে মিষ্টি তৈরি করার জন্য আর কি। এই যে এরকম হবে খানিকটা, মানে মাখতে মাখতে দেখবেন যে এরকম শক্ত হয়ে আসবে, মানে প্লেট থেকে উঠে আসবে। আর আমি আজকে 2 রকমের মিষ্টি তৈরি করব, কিছুটা হচ্ছে লম্বাটে আর কিছুটা হচ্ছে গোল। আপনারা চাইলে যে কোনো এক রকমেরও করতে পারেন, তা আজকে আমি 2 রকমেরই করব। আমি হাতটাকে খুব ভালো করে ধুয়ে নিয়ে তারপরে মিষ্টিগুলো তৈরি করছি। খুব বেশি বড় করে তৈরি করবেন না, সেক্ষেত্রে মিষ্টি ভাজার পরে বা শিরাই দেওয়ার পরে আরও বেশি বড় হয়ে যাবে। আমি একটু ছোট সাইজেরই তৈরি করছি আর কি। প্রথমে গোল করে তারপরে এটাকে লম্বাটে করছি। দেখুন এ পর্যায়ে কিন্তু মিষ্টির ডোটা কতটা স্মুথ হয়েছে, দেখে বুঝতে পারছেন। এরকম কিন্তু স্মুথই হতে হবে। আর এখন সবগুলো মিষ্টি তৈরি করে আমি হচ্ছে ভাজতে চলে যাব। প্রথম ব্যাচে আমি হচ্ছে লম্বা যে কালো জামগুলো সেগুলো ভাজবো। দেখতে পাচ্ছেন তেলের তাপমাত্রাটা অনেক বেশি কম। এভাবেই কিন্তু হচ্ছে মিষ্টিটা ভাজতে হবে, মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি জালটা রেখে আর কি। ভাজতে ভাজতে একসময় দেখবেন যে এটা হচ্ছে হালকা লালচে কালার চলে আসবে। সে পর্যায়ে চুলার তাপটা বাড়িয়ে বা চুলার আঁচটা বাড়িয়ে এটাকে হচ্ছে কাঙ্ক্ষিত কালার নিয়ে আসতে হবে। আমি একটু কালচে কালার করছি, আপনারা চাইলে একটু লাল লাল কালার করে নামিয়ে নিতে পারেন। এখন মিষ্টিটা তুলে নিব। আর মিষ্টিটা, এই গরম মিষ্টিটা আমি হচ্ছে যে শিরাটা তৈরি করে রেখেছিলাম সেই শিরাটা একটু ঠান্ডা হয়ে গিয়েছিল। আমি শিরাটাকে পাশের চুলায় বসিয়ে হালকা গরম করে নিয়েছি, মানে কুসুম গরম থেকে একটু বেশি গরম হবে, মানে কুসুম গরম থেকে একটু বেশি গরম, মানে আপনার শিরার মধ্যে হাতটা চোবালে বা আঙ্গুল চোবালে কষ্ট হবে এরকম গরম। একটা মিষ্টি প্রথমে দিয়ে দেখবেন যে মিষ্টিটা দেবে যাচ্ছে বা হচ্ছে চুপসে যাচ্ছে কিংবা কুচকে যাচ্ছে কিনা। যদি একটা মিষ্টি দেওয়ার পরে কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে দেখেন যে মিষ্টিটা পারফেক্ট আছে, মানে কুচকে যাচ্ছে না, তখন আপনারা সবগুলো মিষ্টি দিয়ে দিবেন। তা প্রথম ধাপের মিষ্টি আমি দিয়ে দিলাম। এরপরে দ্বিতীয় যে গোলগুলো ছিল সেগুলো ভেজে নিচ্ছি। সেমভাবে প্রথমে অল্প জালে, তারপরে হাই হিটে চুলাটা বাড়িয়ে কাঙ্ক্ষিত কালার নিয়ে এসেছি। এরপরে প্রথমে একটা মিষ্টি আমি দিয়ে দেখলাম যে এটাতে কোনো হচ্ছে মানে চুপসে যায় কিনা। সেমভাবে আমি আলতো হাতে সবগুলো মিষ্টি দিয়ে দিয়েছি। দিয়ে এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিট জাল করবেন। জাল করার পরে ঢাকনা উঠিয়ে এটাকে আরও 5 মিনিট জাল করবেন। আর এই তো আমার মিষ্টিগুলো কিন্তু পারফেক্টলি হয়ে গিয়েছে। আমি দুই একবার এই যে এভাবে দুলিয়ে দিয়েছি। এভাবে যদি বাসায় মিষ্টি তৈরি করেন কালোজাম মিষ্টি একদম পারফেক্ট হবে ইনশাল্লাহ, আমি কথা দিচ্ছি। যাই হোক, মিষ্টিগুলো হচ্ছে এভাবে আমি সারা রাতের জন্য চুলাটা অফ করে রেখে দিয়েছিলাম। আর দেওয়ার পরে একদমই শিরাটা টেনে নিয়েছিল। আমি ওই যে বললাম মিষ্টি বেশি হয়ে গিয়েছিল আর শিরাটা কম হয়ে গিয়েছিল। আপনারা বেশি মিষ্টি তৈরি করলে শিরার পরিমাণটা বাড়িয়ে নেবেন। এখন আমি মাওয়াতে কোট করে নিচ্ছি। মাওয়াতে দিলে কেন জানি মিষ্টিগুলো দেখতে একদমই দোকানের মতো পারফেক্ট লাগে, এর জন্য আমি প্রতিবারই মাওয়াতে গড়িয়ে নিই। কেমন লাগলো আজকের এই কালোজাম মিষ্টি রেসিপি অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। একটা মিষ্টি আপনাদের কেটে দেখাচ্ছি, তাহলে বুঝতে পারবেন মিষ্টির ভিতরটা কতটা জুসি হয়েছে। আর এই তো জুসিনেসটা দেখে বুঝতে পারছেন যে এটা কতটা পারফেক্ট হয়েছে। কেমন লাগলো তাড়াতাড়ি কমেন্টস করে জানান। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।